আসসালামু আলাইকুম, welcome to Karu-kabbo by Dina. আজকে আপনাদের সাথে শেয়ার করব পাতাকপির পাকোড়া। তো বাঁধাকপির পাকোড়া বানানোর জন্য প্রথমে আমি বাঁধাকপি নিয়ে নিয়েছি এবং বাঁধাকপির যে মাঝের শক্ত ডাঁটটা আছে সেটা ফেলে বাঁধাকপিগুলো ঝুরি করে কেটে নিচ্ছি। আপনারা অবশ্যই দেখে বুঝতে পারছেন কি পরিমাণ মিহি করে কাটতে হবে। অবশ্য বাঁধাকপিটা ভাপ দিলে আরও মিহি হয়ে যাবে। আর যদি এটা তো ভিতরের পাতাগুলো নিয়েছি তাই আমার এটা একটু ভাপ দিয়ে নিতে হবে। আর যদি উপরের নরম পাতাগুলো নিতাম তাহলে আর ভাপ দিতাম না, তাহলে হাত দিয়ে লবণ দিয়ে মাখলে এটা নরম হয়ে যেত। তারপরও বাঁধাকপি ভাপ দিয়ে নিলে বাঁধাকপির যে একটা গন্ধ থাকে সেটাও চলে যায়। তো এই যে আমার কাটা শেষ, এখন আমি আরেকবার চেক করে নিচ্ছি ডাঁট আছে কিনা। ডাঁটগুলো বের করে আবার ঝুরি করে কেটে নিব। তারপরে এগুলো ভালোভাবে ধুয়ে লবণ পানি দিয়ে সিদ্ধ করতে দেবো। এই যে দেখুন আমি কড়াইতে পানি বসিয়ে দিয়েছি আর বাঁধাকপিও দিয়ে দিয়েছি। এখন লবণ দিয়ে দিলাম। লবণ পানি দিয়ে 80%-এর মতো সিদ্ধ করে নিব। আর এখন কেটে নিচ্ছি পেঁয়াজ, ঝুরি করে পেঁয়াজ কেটে নিতে হবে। আর সাথে নিব কাঁচামরিচ এবং ধনিয়া পাতা। কাঁচামরিচটা যার যার পছন্দ মতো দিবেন, আপনারা ঝাল বেশি খেলে আরও কাঁচামরিচ দিতে পারেন। আমরা যেহেতু শুকনো ঝাল খাই তাই কাঁচামরিচের পরিমাণ একটু কম দিয়েছি। তো এই যে আমার কাঁচামরিচ, ধনিয়া পাতা, পেঁয়াজ কাটা শেষ। আর এখানে নিয়ে নিচ্ছি লবণ, ধনিয়া গুঁড়ো, চিলি ফ্লেক্স, শুকনো মরিচ, হলুদ, জিরে গুঁড়ো আর জোয়ান। জোয়ানটা করবেন কি, হাতে একটা ভালোভাবে এরকম চাপ দিয়ে ডলা দিয়ে তারপর দিয়ে দিবেন, তাহলে জোয়ানের ফ্লেভারটা বেরোবে। আর জোয়ান কিন্তু হজম শক্তির জন্য খুব কাজ দেয়। আর এখানে নিয়ে নিচ্ছি চালের গুঁড়ো এবং ময়দা। আপনারা ময়দার পরিবর্তে কর্নফ্লাওয়ার নিতে পারেন, এটা বাইন্ডিংয়ের কাজ করবে। যেটা বলছিলাম, জোয়ান ভাজা পোড়ি খাবারে অবশ্যই জোয়ানটা ব্যবহার করার চেষ্টা করবেন, এতে হজম শক্তি হবে, গ্যাস্ট্রিকের সমস্যা হবে না। তো এই যে প্রথমে বাঁধাকপির সাথে আমি এখানে দিয়ে দিচ্ছি শুকনো মশলাগুলো আর লবণটা স্বাদ মতো দিবেন। তারপরে ধনিয়া পাতা, কাঁচামরিচ এবং পেঁয়াজ, এই সব কিছু ভালোভাবে একটু মেখে নেবেন। দেখবেন একটা পানি ছাড়বে, তখনই দিয়ে দিবেন চালের গুঁড়ো এবং কর্নফ্লাওয়ার বা ময়দা যেটাই ব্যবহার করেন সেটা দিয়ে দিবেন। এই কর্নফ্লাওয়ার ময়দাটা বাইন্ডিংয়ের কাজ করবে। আর দেখবেন বাঁধাকপি থেকে যে পানিটা বের হবে সেই পানিতেই কিন্তু এই চালের গুঁড়োর পরিমাণটা সেভাবে হিসাব করে দিবেন, এক্সট্রা কোনো পানি ব্যবহার করতে হবে না। আমার কিন্তু এই পরিমাণেই হয়ে যাবে। এই যে দেখুন, ভালোভাবে একটু সময় নিয়ে মাখবেন তাহলেই হবে। আমি একটু সময় নিয়ে এটা মেখে নিয়েছিলাম যাতে করে এক্সট্রা কোনো পানি ব্যবহার করতে না হয়। আর দেখতেই পারছেন টেক্সচারটা কীরকম এসেছে। তো এরকম একটা টেক্সচার আসলেই হয়ে যাবে, আর পানি লাগবে না। এরকম মাখা মাখা একটার সাথে আরেকটা লেগে আছে তাহলে হবে। অনেক সময় চালের গুঁড়ির পরিমাণ বেশি হয়ে গেলে কিন্তু বেশি মজা লাগে না, তো দুটোর পরিমাণটা যাতে ঠিক থাকে ওটা একটু দেখে নেবেন ভালোভাবে। এবার একটা কড়াইতে তেল গরম করে নিচ্ছি। এখানে আপনারা সাদা তেল, সয়াবিন তেল যেটাই হোক ব্যবহার করতে পারেন, তবে ডুবো তেলে ভাজতে হবে, এই জিনিসটা মাথায় রাখতে হবে। আর তেলটা ভালোভাবে গরম করে নিয়ে তারপরে পাকোড়াগুলো দিবেন, তাহলে আর ভাঙবে না। তো এবার 2-3 বার উল্টে ব্রাউন কালার করে ভেজে নিলে হয়ে যাবে। এই যে দেখুন এরকম ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। আর পাকোড়াটা খুবই ক্রিস্পি হয়েছিল, খুবই মজা হয়েছিল। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন, ট্রাই করে জানাবেন কেমন হয়। শীতের সবজি খাওয়ার জন্য এগুলো হচ্ছে যে নিনজা টেকনিক। বাচ্চারা সবজি খেতে পছন্দ করে না, কিন্তু ভাজা পোড়ে খেতে খুবই পছন্দ করে, আর তাদের জন্য এভাবে বানিয়ে নেবেন।
তো আমার পাকোড়া রেডি। এটা দেখে আমার এখন আবার খেতে ইচ্ছে করছে। আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আমার চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। Thanks for watching.